আমার দেশে বাবাজি এমন অনামদারি মুসলমান বের হয়েছে যারা নিজেরা মানুষের লাশ কবর থেকে উঠায় পুরায় দেয়। কথা কয় না। কোন মুসলমানের সন্তান কারো লাশ পোড়ায় দিতে পারে না। মুসলমান না অন্য কোন ধর্মের ব্যক্তির লাশ কোন মুসলমান পোড়াইতে পারে না রে। এটা আমাদের ইসলামে জায়েজ না বাবাজি, পুরানো জায়েজ না। তারা দাবি করে তৌহিদি জনতা বাবা, দাবি করে করে তারা এইভাবে অন্যায় করেছে। সে অন্যায়কারী আবার অন্যায় করেছে, তাদেরকে জ্বালায় দিছে। একজন ব্যক্তিকে দেখেছেন বাবা, রাজবাড়ির একজন ব্যক্তিকে তার আগুন লাগাই দিছে। এরপরে তার লাশটা কবর থেকে উঠে নদীর পারে না আগুন লাগায় পুড়ে দিছে। ওরা কারা মুসলমান? ওরা তো বিধর্মী, মুসলমান হতে পারে না। মুসলমান হলে লাশের মধ্যে আগুন দিতে পারে না। দয়াল নবী লাশকে সম্মান করেছেন। নবীজি একদিন এক লাশ যেতেছে, দয়াল নবী দাঁড়ায় গেলেন। সাহাবীরা বলল, নবীজি কেন দাঁড়াইলেন? নবী বলেন, একটা লাশ যাইতেছে। সাহাবীরা বললেন, নবী এটা তো একজন ইহুদির লাশ, কেন আপনি দাঁড়াইলেন? নবী বললেন, ইহুদি হোক সে তো মানুষ, তার সম্মান আছে, এই জন্য আমি নবী দাঁড়াইছি। একজন ইহুদির লাশ দেখে যদি নবী সম্মান করতে পারেন, ব্যক্তি যে কোনো মতের হতে পারে, তার লাশ পোড়াইতে পারেন না। ইসলাম ধর্মে আগুন লাগে কারো লাশ পোড়ানো জায়েজ না। যারা পোড়াইছে তারা কোনোদিন ইসলামের অনুসারী মুসলমান দাবি করতে পারে না রে। তারাই বন্ড বেদাতি, তারাই বাবা খারাপ, এটা মুসলমানের কাজ না। বাবাজি কবর দেওয়া হয় সম্মানার্থে, কবরকে সম্মান করবেন। অনেকে কবরে গরু বাঁধে, ছাগল বাঁধে, কবরের উপর ঘর বাড়ি বাঁধে, এরকম করবেন না, কবরকে সম্মান করবেন। আমি একদিন কবরে যাব, আপনিও কবরে যাবেন। কবরের সামনে যায় বলবেন, ও কবরবাসী, তোমরা আমাদের আগে কবরবাসী, আমরা তোমাদের পরে কবরবাসী। কবরকে ভয় করতে হবে, মরণকে ভয় করতে হবে রে। ও বাবাজি, কবর এমন একটি জায়গা রে, যে কবর শুধু মুসলমানের কবরের মধ্যে রাখে সম্মানার্থে। একজন হিন্দু মহিলা মুসলমানের কবর দেখে কালেমা পড়ে মুসলিম হয়ে গেছে। একজন হিন্দু মহিলা মুসলমানের কবর দেখে মুসলিম হয়ে গেছে। তো এর চেয়ে সুন্দর ব্যবস্থা আর হতে পারে?
মহিলা ডেকে বলে, আমার বাবা মরে গেছে, আগুন দিয়া পুরাই দিছে। আমার মা মরে গেছে, আগুন দিয়া পুরাই দিছে, মা উলঙ্গ হয়ে গেছে, মানুষ দেখছে। আর মুসলমান মারা গেলে কত সম্মান, কত ইজ্জত, কত সুন্দর গোসল করাইছে, কাফন লাগাইছে, খাটিয়া উঠায় আস্তে আস্তে নিয়ে কবরে নামাই দিছে, কাটিয়া দিতেছে। এর চেয়ে সুন্দর ব্যবস্থা হতে পারে না। ওই কবর দেখে কালেমা পড়ে মুসলিম হয়ে গেছে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ বলেন, লুকিং গ্লাস, আয়নার দিকে তাকাও, তাকায় দেখো তোমার কালো চুলগুলা সাদা হয়ে গেছে, কালো দাড়িগুলা সাদা হয়ে গেছে, চেহারার মধ্যে লবণ্যতা এসে গেছে। আম গাছে আম পাকলে গাছে থাকে না, জাম গাছে জাম পাকলে গাছে থাকে না, পাকনা আম গাছে থাকে না, জোনা নাইকেল গাছে থাকে না। বান্দা তোর পাকা ধরেছে, এই দুনিয়া তাকার জায়গা না রে। কথা বলেন ঠিক কিনা? মরণকে ভয় করি, কবরকে। নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতিল কুরআন। নবী বলেন, বেশি বেশি করে মৌতের জিকির করো, মৌতের চিন্তা করো। মৌতের চিন্তায় সুদ খানার থেকে বাঁচাবে, ঘুষ খানার থেকে বাঁচাবে, মিথ্যা মামলার থেকে বাঁচাবে, অন্যের উপর জুলুম করার থেকে বাঁচাবে, গাঁজার থেকে বাঁচাবে, ইয়াবার থেকে বাঁচাবে, মিথ্যা বিচার থেকে বাঁচাবে, মিথ্যা সাক্ষীর থেকে বাঁচাবে, বাবাজি এতিমের মাল খাওয়া থেকে বাঁচাবে, পাল্লা কম দেওয়ার থেকে বাঁচাবে, মিথ্যা কথার থেকে বাঁচাবে। প্রাণের বাবাজি মৌতের চিন্তায় বাহিরে ভিতরে একাকার করে দেবে, জান্নাতি বানায় দিবে। মৌতের চিন্তা যদি থাকে জিনার থেকে বাঁচবেন বাবাজি, মৌতের চিন্তায় গুনার থেকে বাঁচায় দিবে। নবী বলেন, কোরআন তেলাওয়াতি ইমান বাড়ায় দিবে। যার ইমান যত বেশি বাড়বে সে তত উচ্চ তবকার জান্নাতের মেহমান হবে। আরো জোরে বলি। বাবাজিরানে আমার খেয়াল করেন, ছেলেরা যখন মাঠের মধ্যে খেলাধুলা করে রে, রেফারি বাঁশি বাজায় দেয়, 90 মিনিট খেলা হবে, পার্সা পার্সি চলছে, কে গোল দিবে কে জিতবে। পার্সা পার্সি করতে করতে 90 মিনিট যখন চলে যায়, রেফারি বাঁশি বাজায় দেয়, সময় নাই। এর ভিতরে যারা গোল দিবে তারা জিতে যাবে, যারা জিতে যাবে তারা হারবে না, যারা হারবে তারা জিতবে না। আমি আপনি দুনিয়ায় এসেছি বড় হওয়ার লোভে, টাকার মালিক হওয়ার লোভে, ধনী হওয়ার লোভে, সিলেট শহরে বানাবো, রাজধানীতে বানাবো, আমেরিকাতে বানাবো, বানাবো বানাবো, পার্সা পার্সি করতে করতে হঠাৎ মালাকুল মউত নামক রেফারি বাঁশি বাজায় দিবে, সময় নাই।
কথা বলে। সেদিন যেই ব্যক্তি ঈমান নিয়ে মারা যাবে সে বেঈমান হবে না। ঈমান নিয়ে যা মারা যাবে বেঈমান হবে না, বেঈমান হয়ে যে মারা যাবে ইমানদার হবে না। যে আমল নিয়ে মারা যাবে সে বেআমলদার হবে না, যে বেআমলদার হবে সে আর আমলদার হবে না। কখন ইমানদার হতে হবে, এখন আমলদার হতে হবে। কখন জান্নাতি হতে হবে, এখন জান্নাতি হতে হবে। জীবনকে গোছাতে হবে। কথা বলেন ঠিক কি না? মূলত এখানে সবাই আমরা কবরবাসী। সবাই কি 100 বছর পরে সবাই মাটির নিচে চলে যাবে। কথা বলে, মূলত সবাই আমরা কবরবাসী, সবাই একদিন কবরে যেতে হবে রে। কবরের মাটি চাপা দিবি, কবরের মাটি চাপা দিবি। নবী সুলাইমান আলাইহিস সালামের বাবার নাম দাউদ আলাইহিস সালাম। এটি আমার শেষ কথা বলে মোনাজাত করব। দাউদ নবী একদিন বিনায়া বিনায়া চোখের পানি ছেড়ে কান্না করতেছে। নবী সুলাইমান বলে, বাবা কি জন্য গো কান্না করতেছেন? ডেকে বলেন, বাবা আমার কয়েকটা প্রশ্ন উদিত হয়েছে, এই জন্য আমি কান্না করতেছি। বলেন, বাবা কি প্রশ্ন উদিত হয়েছে? ও বাবা বলো রে, এই দুনিয়ায় দামি কোন জিনিস, এই দুনিয়ায় কম দামি কোন জিনিস, এই দুনিয়ায় কাছে কোন জিনিস, এই দুনিয়ায় দূরে কোন জিনিস? দূরে কোন না? এই দুনিয়ায় দামি কোন জিনিস, এই দুনিয়ায় কম দামি কোন জিনিস, এই দুনিয়ায় কাছে কোন জিনিস, এই দুনিয়া দূরে কোন জিনিস? যোগ্য পিতার যোগ্য সন্তান দাউদ নবী বলে, বাবা আমি বলতেছি এই দুনিয়ায় দামি যেটা এটি আবার কম দামি, যেটা কাছে এটা আবার দূরে। দামি কোনটা কম দামি কোনটা? বাবা এই দুনিয়ায় মানুষ হলো সবচেয়ে দামি, ওই মানুষটা যেদিন মরে যায় হয়ে যায় সবচেয়ে বড় কম দামি। এই দুনিয়ায় সবচেয়ে বড় দামি হলো মানুষ। পানায় প্যারালাইসিস ঘরে আছি, ছেলে আমেরিকার থেকে প্যাকেটে খাবার পাঠাইতেছে, খাওয়াইতেছে, কিন্তু বাবা শ্বাসটা যেদিন চলে যাবে, পাখিটা যেদিন উড়ে যাবে, সেদিন আর খাবার দূরের কথা, আমেরিকাতে ছেলে বলবে না আমার বাবারে ঘরে রাখো, বলবে চাচা তাড়াতাড়ি দাফন করো, গোসলের ব্যবস্থা করো। এখন যদি মরে যাও পরিবার বিরক্ত হবে, রাত কেমনে পাহারা দিব, রাতকে পাহারা দিত রে। যদি জোহরে মারা যেত সন্ধ্যায় দাফন করতাম, সকালে মারা গেলে জোহরের পরে বিকাল বেলা দাফন করতাম। মানুষের লাশ মানুষের কাছে বড় বোঝা, মানুষের কাছে বড় কম দামি রে। এক টাকা দিয়েও বিক্রি করলে কেউ কিনে নিবে না রে, মানুষ ভয় করে রে। এমনও ছেলে আছে বাবা যে বিছানায় মারা যায় ওই বিছানা পর্যন্ত ফেলে দেয়।
আছে কি না? এইভাবে বাবাজি, ও বাবাজি, নবী সুলাইমান বলেন, বাবা এই দুনিয়ার দামি হলো মানুষ, মানুষই আবার কম দামি। এই দুনিয়ায় কাছে যেটা, দূরে আবার সেটা। বাড়ির পাশে কবর খুব কাছে, কিন্তু এত দূরে চলে গেছে, বাবার সাথে কোনোদিন দেখা হয় নাই। এটার একটা জগৎ চলে গেছে, সাক্ষাৎ হয় নাই। যেটা কাছে এটা দূরে, যেটা দামি এটা কম দামি রে। বাবাজি এখন যদি মরে যাই রে, টানিয়া টানিয়া আমার এইটা খুলে ফেলবে, পাঞ্জাবিটা খেটে খুলে ফেলবে, লুঙ্গি সেলোয়ার টানিয়া টানিয়া খুলে ফেলবে। আম্মা জান আয়েশা বলেছিলেন, নবী সবচেয়ে বেশি দুঃখের সময় কোনটা গো নবী, কষ্টের সময় কোনটা? নবী বলেন, আয়েশা রে, যখন মানুষের গায়ের জামা টানিয়া টানিয়া খুলে, তখন রুহুটা চিৎকার করে কান্না করে, বাবা রে আর তো জীবনে লুঙ্গি পরবো না, পাঞ্জাবি পরবো না, কিছুক্ষণ পরতে দাও। নবীজি বলেন, আয়েশা পৃথিবীর কেউ মানে না, টানিয়া টানিয়া কাপড় খুলে ফেলে, তখন মুর্দার রুহ বড় কষ্ট পায়, চিৎকার করে কান্না করে রে। 2 নম্বর যন্ত্রণা নবী বলেন, আয়েশা যখন লাশটা উঁচু জায়গার থেকে নিচু জায়গায় নামায় দেয়, তখন রুহ চিৎকার করে কয়, বাবা আমার এই খাটের মধ্যে কিছুক্ষণ শুইতে দে রে। তখন কেউ শুইতে দেয় না। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পৃথিবীর মানুষই তোমার বাবা মরে যাক, মা মরে যাক, একটু উঁচু জায়গায় রাখো, নিচু জায়গার মধ্যে লাশটা রাখো না। রুহ চিৎকার করে কাঁদে, বাবা কিছুক্ষণ খাটের মধ্যে আমারে ঘুমাইতে দি। নবী কয়, আয়েশা পৃথিবীর কেউ মানে না, নামায় দে, তখন বড় কষ্ট পায়। 3 নম্বর যন্ত্রণা আম্মা জান আয়েশা বলেন, নবীজি 3 নম্বর যন্ত্রণা কি? নবী বলেন, আয়েশা রে, লাশটা যখন ঘর থেকে বাহির করা হয় রে, রুহু চিৎকার করে কো, বাবা এই ঘর বানাইতে সীমানা ধাক্কা ধাক্কি করছি, ইট কিনতে কত মিথ্যা কথা কইছি, ঘর নির্মাণ করতে প্রবাসী জিন্দিগি করেছি, রিক্সা চালাইছি, টালাগাড়ি ড্রাইভিং করেছি, মানুষের বাড়ি কাজ করেছি, বৃষ্টি ভিজেছি, রোদ্রে শুকাইছি, বাবা কত মেহনত করে ঘর বানাইছি, আমার ঘরটারে আমার কিছুক্ষণ থাকতে দাও। নবী আয়েশা পৃথিবীর কেউ মানে না, বাবার লাশ মায়ের লাশ ঘর থেকে বাহির করে দেয়, তখন মুর্দার রুহু চিৎকার করে কান্নাকাটি করে। একদিন আমিও চলে যাব, আপনারাও চলে যাবেন, এখনো সময় আছে, ভালো হয়ে যায়, সত্যবাদী হয়ে যায়, ওয়াদা করি কোনো গুনাহ করব না, কোনো নেক কাজ ছাড়ব না। দুই হাত বাড়াই, দুই হাত উঠায় বলি, আমরা কোনো গুনাহ করব না, কোনো নেক আমল আমরা ছাড়ব না। আল্লাহ নবীর খাঁটি উম্মত হিসাবে কবুল করে বলে আমিন।